হযরত আব্দুল্লাহ হযুর যিনি আমাদের নবী পাকের আব্বা জান এবং হযরত আব্দুল মুত্তালিব যিনি আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি শুনছেন আর আমার দাদা ছিলেন মক্কার सरदार হলো

حضرات رسول پاک صلی اللہ علیہ وسلم اممہ جان کے ڈاکنے لین دیکھے جگہ شاہ کو دینے جے مارے یا تو تمہیں گوتا دیکھے پاو ماں یا تو تمہیں خوشبو

দেখেছি আপনার শিশু বেলার কথা মিলাদের কথা মাওলুদের কথা আল্লাহ আল্লাহ না বললেন এ সাহাবা শোনো আমার সাফাত তোমাদের জন্য ওয়াজিব জোরে বলো সুবহানাল্লাহ হযরত সাহাবী আব্বাস বলতে হুজুর শুধু এটা আমার জন্য আমাদের জন্য যারাই মিলাদ করবে আল্লাহ নবী বললেন কিয়ামত পর্যন্ত শুধু ঘটক ঘটক

যারা যেখানে আছেন